নৈতিক দায়িত্ব। আমাদের বর্তমান বিশ্বে ইসলামের যে ধস নেমেছে, আমাদের উচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে এসে আমাদের আকাবেরদের কথাগুলি মূল্যায়ন করে এগুলি বাস্তবায়নে আমাদের সহযোগিতা করা এবং আমার সন্তান যারা আছে, আমাদের আগামী প্রজন্ম যারা আছে, তাদেরকে সঠিক পথে পরিচালনা করা আমাদের অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব। আমরা আগে যখন ছোট ছিলাম, আমরা যদি রাস্তাঘাটে কোনো অপরাধ করতাম, তাহলে আমরা দেখতাম আমাদের বাবাদের চাচা বা জ্যাঠা বা বন্ধু বান্ধব যারা আছে, তারাও যদি আমাদের কোনো একটা খারাপ কাজ দেখতো, আমাদেরকে গালি দিত, অথবা আমাদের বাবাকে বলতো, মাকে গিয়ে বলতো যে তোমার ছেলেকে এই অপকর্ম দেখেছি, আমাদেরকে সংশোধন করার জন্য সুযোগ দেওয়া হতো। বর্তমানে কিন্তু আমরা এটা দেখি, আমার ভাই অথবা আমার ছেলে, আমার মামাতো ভাই, আমার চাচাতো ভাই, খালাতো ভাই, আমরা বিভিন্ন দোকানপাটে দেখি অহরহ বিভিন্ন অপকর্মে লিপ্ত আছে। তাদেরকে যদি আমরা ডাক দিতে যাই ভালোর জন্য, সেটা হিত হিতে বিপরীত হয়ে যায়। যাকে ডাক দিই সে তো হিতে বিপরীত হয়, এবং যার সন্তান সেও বুঝে না, তার সন্তানকে তার তার আমাদের অহংকার করে বা হিংসা করে তাকে ডাক দিচ্ছি না। আমাদের আগামী প্রজন্মকে নৈতিকভাবে শিক্ষিত করা, শিক্ষিত করা দায়িত্ব। সেই দৃষ্টিকোণ থেকে যারা আমরা সমাজের সচেতন আছি, আমাদের উচিত তাদেরকে ডাক দেওয়া, কিছু বলা। সেটা বলা কিন্তু অপরাধ নয়। কিন্তু আপনি যদি মনে করেন আপনার সন্তানকে আমি ডাক দিয়েছি সেটা আমার অপরাধ, তাহলে আমাদের আগামী প্রজন্ম এখন কি খারাপ, আরো বেশি খারাপ হবে। আমরা বর্তমানে এখানে যারা উপস্থিত তারাও দেখতে পাচ্ছেন, রাস্তা রাস্তা দিয়ে চলাচল করার সময় আমাদের চোখগুলো নিচের দিকে দিয়ে হাঁটতে হয়। এই পরিস্থিতি কেন হয়েছে? এই পরিস্থিতি হওয়ার একমাত্র কারণ আমরাই। আমি আমার সন্তানকে ডাক দিই নাই, আপনার সন্তানকে আপনি ডাক দেন নাই, এই জন্য আজকে আমাদেরকে মাথা নিচু করে হাঁটতে হচ্ছে। এটা থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে এখন থেকে সোচ্চার হতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে এসে আমাদের আকাবেরদের যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনামূলক কথা তাদেরকে শুনতে হবে, চলতে হবে। বর্তমানে আমাদের ছাত্রছাত্রী যারা আছেন বা সচেতন অভিভাবক যারা আছেন, তারা প্রায়ই আমরা এমন মানুষ খুব কমই আছেন যারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে না। এই অ্যান্ড্রয়েড সেটগুলি আমাদের অধপতনের মূল কারণ। আমার সংসার ধ্বংস হচ্ছে, আমার ছাত্রছাত্রী ধ্বংস হচ্ছে, আমার সন্তান ধ্বংস হচ্ছে এবং আমার ইমান আকীদাও ধ্বংস করে নিয়েছে এই অ্যান্ড্রয়েড সেটগুলি। আমরা বুঝি না, এখানে কত কত দিয়ে আমাদেরকে টোপ দেওয়া হচ্ছে, ইসলামের নামে আমাদেরকে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, সেটা গিয়ে আপনি বুঝে হোক না বুঝে হোক আরেকজনকে বলছেন বা আপনি সেটা বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন। এইভাবে আমাদের ইসলাম ধ্বংস দিকে যাচ্ছে। তাই আমরা আশা করব আমাদের আজকের এই এই উপস্থিতি উপস্থিতি থেকে আমাদের এটাই শিক্ষা হোক যে আমরা আমাদের এখন থেকে আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মদেরকে যেখানে যাদের ভুল দেখি তাদেরকে অবশ্যই আমরা সৎ পথে আনার চেষ্টা করবো। তাহলে আমরা সবাই মিলে যদি একতাবদ্ধভাবে এই সমাজকে এই রাস্তা যদি এগিয়ে যেতে চাই, তাহলে আমাদের সঙ্গে কথা কোনোভাবেই সম্ভব নয়। সেই আজকে আমাকে এবং
খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আমি আহলে সুন্নাত জামাত বৃহত্তর শাখার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আহলে সুন্নাত জামাত বৃহত্তর শাখার সম্মানিত উপদেষ্টা এবং বাংলাদেশ সম্মানিত সভাপতি মুস্তামিরুল আলম মোহাম্মদ আব্দুল লতিফ কাকালু।
الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الأمين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين يا رب العالمين. আহলে সুন্নাত ওয়াল জামাত বৃহত্তর সুয়াবিল ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এই বছরও পবিত্র মাহে রমজান শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, এই এলাকার এই কৃতি সন্তান জনাব এস এম মহিউদ্দিন উপস্থিত রয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত সুয়াবিল।
ইউনিয়ন শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি হযরত আল্লামা জনাব মাওলানা আবু তাইয়্যেব মোহাম্মদ মুজিবুর হক সাহেব উপস্থিত রয়েছেন। সুতাহাট বাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, এলাকার কৃতি সন্তান অতীব শ্রদ্ধাভাজন জনাব ডাক্তার এস এম ফরিদ উপস্থিত রয়েছেন। সোয়াবিন উচ্চ বিদ্যালয়ের সাবেক সফল শিক্ষক, বর্তমানে এবিসি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সরকারি প্রধান শিক্ষক বন্ধুবর জনাব মাস্টার মোহাম্মদ খুরশেদুল আলম উপস্থিত রয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত সোয়াবিন ইউনিয়ন শাখার সম্মানিত সহসভাপতি বন্ধুবর জনাব মোহাম্মদ আবুল কালাম আবু ভাই। আজকের অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক মুজাহিদ মিল্লাত হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবু জাফর মোহাম্মদ ইনামুল হক সাহেব উপস্থিত রয়েছেন। মাস্টার মোহাম্মদ মফিজুর রহমান, মাওলানা মোহাম্মদ রবিউল আলম সহ উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন মুরব্বীবৃন্দ, যুবক ভাইয়েরা, রহমানি ওয়া রাহমাতুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আকায়ে মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, পবিত্র মাহে রমজান শরীফ যখন আগমন করে শয়তানকে আল্লাহ তাআলা শিকল দিয়ে বন্দী করে রাখে। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমার মামা শ্রদ্ধাবান ফরিদ মামা অনেক কিছু বলেছেন। এই রমজান শরীফ যে সমস্ত মানুষের নীতি নৈতিকতা একেবারে ভুলুণ্ঠিত হয়েছে, তাদেরকে শুধরিয়ে দেওয়ার জন্য তাদেরকে শুধরিয়ে দেওয়ার জন্য এই রমজান শরীফের আগমন। এরপরেও দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে অনেকেই রমজান শরীফ আসার পরেও দেখা যাচ্ছে আমরা আমাদের চরিত্রকে ঠিক করতে পারি না, ঠিক না? আপনারা জানেন এই দুনিয়ায় সবচাইতে ছেলে সন্তান, মেয়ে সন্তান, সন্তানের জন্য নিরাপদ স্থান হলো পিতামাতা। নিরাপত্তা স্থান কি? পিতামাতা। আর শিক্ষার্থীদের জন্য নিরাপদ স্থান হলো শিক্ষক। আপনি এই রমজান শরীফে দেখতে পাচ্ছেন ফেসবুক খোলার সাথে সাথে, টিভি খোলার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কুলাঙ্গার শিক্ষক মাদ্রাসা প্রতিষ্ঠা করে ছাত্রদেরকে ব্যভিচারে লিপ্ত নিজে হয়েছেন, ছাত্রদেরকেও নষ্ট করে দিচ্ছেন, ঠিক কিনা? আপনারা দেখতে পাচ্ছেন নিজের জন্মদাতা পিতা, কার কাছে গেলে মানুষ নিরাপদ পাবে, কার কাছে যাইলে এই রমজানের সওয়াব পাবে? হুদাল লিল মুত্তাকিন, তাদেরকে রমজান শরীফেও তাদেরকে হেদায়েত করতে পারে নাই, অথচ তারা আমার মতো আপনার মতো যুবক গায়ে দিচ্ছে, টুপিও পরিধান করছে, পাগড়িও বাঁধতেছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছে। সেই জন্য পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। অনেক মুসল্লিদেরকে, অনেক ভালো মানুষকে আল্লাহ তাআলা দুজকের মধ্যে নিক্ষিপ্ত করবেন। কেন? ওই সমস্ত কুলাঙ্গাররা যারা নিজের ছাত্রদেরকে নিজেরাই লাওয়াতাতের মধ্যে ডুবে রাখে, নিজেরাই লাওয়াতাত করে, তারাই আবার সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসছে। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য কোনো দীর্ঘায়িত করব না। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান পরিবেশ পরিস্থিতি এমন হয়েছে, এমন হয়েছে আমরা নীতি নৈতিকতা কোথায় হারিয়ে ফেলেছি। অথচ এই রমজান শরীফ আসলে মানুষ অটোমেটিকলি অটোমেটিকলি মানুষ মসজিদে ঢুকে যায়, অটোমেটিকলি মানুষ কোরআন তেলাওয়াতে লিপ্ত হয়, অটোমেটিকলি মানুষ তাহাজ্জুদের তাহাজ্জুদের নামাজ পড়ে, অটোমেটিকলি মানুষ নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, জিকির আজকার করে, দান সদকা করে। সেই জায়গায় আমরা কি করতেছি? আমরা আমাদের ছাত্রের উপর অত্যাচার করতেছি, আমরা আমাদের শিক্ষার্থীদের উপর অত্যাচার করতেছি। আজকে ফেসবুকের মধ্যে দেখা যাচ্ছে, পত্রিকার মধ্যে দেখা যাচ্ছে, অনলাইনে দেখা যাচ্ছে, বিভিন্ন মিডিয়ায় দেখা যাচ্ছে, আপনি শিক্ষক হিসেবে কুলাঙ্গার, আপনি পিতা হিসেবে কুলাঙ্গার, আপনি পিতা হিসেবে আপনি কি কাজ করতে যাচ্ছেন? আমরা আমাদের শিক্ষার্থীদেরকে কি শিখাচ্ছি? আমাদের চরিত্র এরকম কেন হয়ে যাচ্ছে? এইরকম হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা নবীর পথ থেকে বিচ্যুতি হয়ে গেছি, আমরা নবীর পথে নাই। নবী যে পথ দেখাই দেখিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমার রাসূলের চরিত্রে যদি আমাদের চরিত্র চরিত্র আমাদের চরিত্রকে চরিত্রবান করতাম, তাহলে আমরা কি করতে পারতাম? আমরাও আমাদের চরিত্র ঠিক হয়ে যেত। আমরা কি করি? আমরা আমাদের চরিত্রকে ঠিক না করে আমরা করি কি, আমরা যে রকম ইচ্ছা সেই রকম চলাফেরা করি। আমরা মাথায় টুপি দিয়ে, পাগড়ি বাঁধে, জুব্বা পরে, নামাজ পড়ে, সুফি আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে আমরা নিজেকে আমরা ভালো মানুষ রূপে গণ্য করার চেষ্টা করি, কিন্তু আমাদের ভিতরে নফসানিয়তকে আমরা ঠিক করতে পারি, আমাদের নফসানিয়তকে আমরা ঠিক করতে পারি না। আমরা শিশুকে, আমরা আমাদের নৈতিক চরিত্রকে আমরা বিসর্জন দিতে হচ্ছে, সেই বিসর্জনের মোকাবেলায় আমরা শয়তানের ধোকায় পড়ে আমরা প্রকাশ্য আসতে আমরা বাধ্য হচ্ছি, অর্থাৎ আমরা ধরা পড়ে যাচ্ছি। যেহেতু সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান শরীফ যখন আসে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, শয়তানকে আল্লাহ শিকল বন্দী করা হয়, অথবা শয়তানকে আল্লাহ কারাগারে বন্দী করে, অথবা শয়তানের শয়তানকে আল্লাহ শয়তানকে বন্ধ করে রাখে। আপনারা প্রশ্ন করতে পারবেন, হুজুর তাহলে এরা এরকম কাজগুলা কেন করতেছে? আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করে দিব। আমাদের এলাকায় বল খেলা চলে না? আপনারা কথা বলতেছেন না? এতগুলা মানুষ, আমাদের এলাকায় বল খেলা চলে না? আমাদের এলাকায় ক্রিকেট খেলা চলে না? যারা বল খেলা খেলে তাদের উদ্দেশ্য থাকে অন্ততপক্ষে গোলের ভিতর বলটা ঢুকিয়ে দেওয়া, গোলের ভিতর বলটা কি করে দেওয়া। আর যারা ক্রিকেট খেলা খেলে তারা খেয়াল করে যে বলটা তাদের ব্যাটের মধ্যে লাগিয়ে তাদের গন্তব্যে পৌঁছানো দেওয়া। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বল মারার পর গোলকিপার বল ধরতে না পারলে গোলের এরিয়া, গোলের ভিতর দিয়ে বলটা অনেক দূরে চলে যায়, যায় কিনা? তদ্রূপ ভাবে কিন্তু মানুষ খেলোয়াড়ের উদ্দেশ্য গোলের ভিতর ঢুকতে পারলে হয়ে যাবে, বেশি দূরে যাওয়ার দরকার নাই। তদ্রূপ ভাবে আমরা এত বেশি দুষ্ট হয়ে গেছি যে, এত বেশি শয়তান হয়ে গেছি যে, আমাদের চরিত্র এত বেশি খারাপ হয়ে গেছে যে রমজান শরীফ আসার পরও আমরা আমাদের শয়তান ছাড়তে পারি নাই। রমজান শরীফকে বাড়িয়ে রমজান শরীফ আসার পরও আমাদের শয়তানি চলতে থাকে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমাদের নৈতিক চরিত্র কেন খারাপ হয়ে গেল? আমরা পিতা কিভাবে দাবি করি? আমরা শিক্ষক হিসেবে কিভাবে দাবি করি? আল্লাহ পাক জাল্লা শানুহু অন্ততপক্ষে আমি যারা শিক্ষায় জড়িত রয়েছেন, যারা শিক্ষায় জড়িত রয়েছেন, যারা পিতামাতা বলে দাবি করতেছেন, যারা অভিভাবক বলে দাবি করতেছেন, যারা আপনারা বড় হিসেবে নিজেকে দাবি করতেছেন, আমি সবিনয় অভিনয় অনুরোধ করব আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার থেকে আপনাদের আগে চরিত্র ঠিক করুন। আপনাদের চরিত্র ঠিক না করলে আপনারা আরেকজনকে কিভাবে সিরাতে মুস্তাকিম পথে দাগ দিবেন? আপনাদের আপনারা আপনাদের চরিত্রকে, নিজের চরিত্রকে ঠিক করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আপনাদেরকে যে দাওয়াত দেওয়া হয়েছে, সুতরাং আপনাদেরকে আমি যারা আজকে আসছেন, যারা উপস্থিত হয়েছেন, যারা আয়োজন করেছেন, যারা ব্যবস্থাপনা করেছেন, যারা কষ্ট করেছেন, অতিথি হয়েছেন, উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ মোবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। আমাদের
বিশিষ্ট চিকিৎসক জনাব আলহাজ মোহাম্মদ ফারুক, ডাক্তার ফারুক, ওনাকে মোবারক জানাচ্ছি এবং আমাদের নাসির ভাই সহ যারা এসেছেন আবু আহমদ তালুকদার সহ তাদেরকে আমাদের আলোচনা জামাতের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের অঞ্চলের সাবেক কাউন্সিলর বিশিষ্ট কাউন্সিলর জনাব মোহাম্মদ জয়নাল এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ভাই আমাদের সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم وبعد। আহলে সুন্নাত জামাত বৃহত্তর সুবিলিনান শাখা কর্তৃক আয়োজিত মাহে রমজান তাৎপর্য শীর্ষক আলোচনা সভা উপস্থিত সভাপতি জনাব এস এম নঈমুদ্দিন সাহেব সহ উপস্থিত সকল অতিথিবর্গ, এখানে অসংখ্য অতিথিবৃন্দ নেতৃবর্গ এসেছেন, উপস্থিত জনতা, বাজারের ব্যবসায়ী বৃন্দ সহ সকলকে আমি শুরুতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, সাথে সাথে রাসূল পাক সরওয়ার কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বাগাহে লক্ষ কোটি দরুদ ও সালামের নজরানা পেশ করছি, শুকরিয়া জ্ঞাপন করছি। আহলে সুন্নাত ওয়াল জামাত বৃহত্তর সোহবিল ইউনিয়ন শাখা আজকের এই মহতী মাহফিল আয়োজন করে সকলকে আমাদের আমাকে সহ সকলকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। শুধু এতটুকু বলবো, মাহে রমজান আমাদের কাছে যেই তাকওয়া, আল্লাহ ভীতি, যেটা আমরা দিনের বেলা ইচ্ছা করলেও খেতে পারি, কেউ না দেখে মতো খেতে পারি, কিন্তু আল্লাহর ভয়ে খাই না। সেভাবে আমরা মাহে রমজানের বাকি এগারো মাস আমাদের সকল কাজ, মদ, জুয়া, গাঁজা, ইভটিজিং, সন্ত্রাসী, টেন্ডারবাজি সহ সকল অপকর্ম থেকে আমরা যাতে আল্লাহকে ভয় করে, আল্লাহ দেখছেন সেটা বিশ্বাস করে আমরা সকল পাপ কাজ থেকে সারা বছর সারা কাটাতে পারি, সেই উদ্দেশ্য যাতে আমরা হাসিল করতে পারি এই রমজান থেকে, সেই তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বেলাদত হাবিব কি বিলাতে মোমেন সালাম মুস্তাফা কি নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া শাফিউল মুজনব আকা মালিক জান্নাত তুমি হো খাসিম নিয়ামত তুমি হো সাকিয়ে কৌসর তুমি হো শাফিয়ে রোজে জজা নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। গৌস খাজা সিকুটি আপাতে অবসা जिनके और अदा सुन्नते मुस्तफा से पीरे तरीकत फैला ओ सलाम मुस्तफा जाने रहमत फैला को सलाम शमे बज़्मे हिदायत फैला। अस्सलाम सदक़ा मिलाद रसूल, ये सलामी आज दारा कबूल मदीने की चाह हजारों सलाम, मदीने की चाह लाखों सलाम, मदीने की चाह करोड़ों सलाम, मदीने की चाह बेहद सलाम। बरगल उला कशफ दुजा बजमालिही हसनत जमिया खसारी। আপনারা উপস্থিত একজন একজন মুখে বসে যান, আবার আপনাদের সামনে ইফতারি বিতরণ করব। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আলোচনা জামাত বৃহত্তর শিকার সম্মানিত সেক্রেটারি জনাব এস এম মামুনুদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ ওয়া শুকরান লিল্লাহ। ঐতিহ্যবাহী আকীদা ভিত্তিক সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ বৃহত্তর শোবিল ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় আয়োজিত আজকের পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, উলামা ইকরাম এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত আহলে সুন্নাত ওয়াল জামাতের আশিক রাসূলগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের খেদমতে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। আপনারা শত ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে সাড়া দিয়ে আজকে এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজান শরীফের এই মাগফিরাতের দিনে রমজানের যতগুলো ফজিলত আছে, ইফতারের যতগুলো ফজিলত রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের উপর সেটা বর্ষণ করুক, সবাই আমিন। বিশেষ করে আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, আপনারা জানেন দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে এ পর্যন্ত আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করে যাচ্ছি। কতটুকু করতেছি এটা আমরা জানি না, তবে চেষ্টা করি যাতে আমাদের এই সারা সুয়াবিলের মধ্যে আমরা যেন আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যেন এক থাকতে পারি, আমরা যেন সম্মিলিতভাবে আমাদের প্রত্যেকটি কাজের মধ্যে একে অপরকে সহযোগিতা করতে পারি, আমরা সেই চেষ্টা করি। বিশেষ করে আজকে আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা বিভিন্নভাবে ইফতার মাহফিলের সহযোগিতা করেছেন, আমি আমাদের প্রবাসী ভাই এবং আমাদের উপদেষ্টা মহোদয় এবং আমাদের সম্মানিত যারা এই শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমরা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন প্রত্যেককে আমি মুবারকবাদ জানাচ্ছি। আপনাদের এই সহযোগিতা অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে আমরা যে কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কোনো আমাদের কাজে আপনারা সাড়া দিলে, ডাক দিলে আপনারা সাড়া দেবেন, সে আশা ব্যক্ত করছি এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সম্মানিত আজকের অনুষ্ঠান সম্মানিত যে সভাপতি আসন অলঙ্কৃত করছেন আহলে সুন্নাত জামাত বৃহত্তর সুয়াবিনী শাখার সম্মানিত সভাপতি জনাব এস এম নঈমুদ্দিনকে ওনার সভাপতি সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর সুয়াবিল আহলে সুন্নাত জামাত কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, অত্র এলাকার মুরব্বীবৃন্দ, আহলে সুন্নাত জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবক যুবক ভাইয়েরা এবং অত্র বাজারের ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে সময় সংকীর্ণ, কয়েকটা কথা বলার ছিল। আপনারা এখানে আমাদের আহলে সুন্নাত জামাতের ইফতার মাহফিলে আসি আমাদেরকে যে ধন্য করেছেন তার জন্য আমি আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই যে আজকে পবিত্র মাহে রমজান শীর্ষক আলোচনা, এই মাহে রমজান আমাদেরকে আসে পরিবর্তন হওয়ার জন্য। পরিবর্তন কি? আল্লাহ আল্লাহ রসুলের পথে মতে চলার জন্য।
এই যে আমরা আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দান করেছেন এই পবিত্র মাহে রমজানে। এখন আপনারা।